অন্যরে নিয়ে আমার কোনো টেনশনের দরকার নেই আমি জান্নাতি না জাহান এই টেনশনে তো ঘুমাসে না আমার আমার কি অবস্থা হবে আমি জানি না আমি আরেকজনের দোষ খুঁজি আমি আরেকজনের বদনাম বলি আমি আরেকজনের পিছু লেগে থাকি খবরদার বিশ্বাসী বলে যারা দাবি করে তারা কখনো অন্যের পিছু লাগতে পারে খেয়াল রাখবেন কেউ যদি পিছু লেগে থাকে ও আজীবন পিছেই থাকবে পিছু লাগা মানে কি ও সামনে না আমি সামনে কথা বোঝে নাই বোধ কেউ যদি আমার পিছু লাগে ও সামনে না আমি সামনে আমি সামনেই থাকবো ও পিছনেই নেই থাকবে কথা বুঝতে পেরেছে পিছু লাগবে না কারো কারণ কারো পিছু লাগলে আমি পিছনে পড়ে যাব কারো দোষ খুঁজবো না নিজের দোষ খুঁজবো আমার কি সমস্যা আমার কি ইম্প্রুভ করা দরকার আমার কি ডেভেলপ করা দরকার আমি নিজেকে কিভাবে সাজাতে পারি এই নিয়ে থাকবে আমার টেনশন আল্লাহর দেয়া আমাদের জন্য সবচেয়ে বড় উপহার হচ্ছে সময় আল্লাহ আপনারা এত কিছু দিয়েছে এর মধ্যে সবচেয়ে দামি কোন জিনিসটা দিয়েছে জানেন